এটা সম্পূর্ণ সাউন্ডলেস, কোনো ধরনের শব্দ হবে না। উডেন টেক্সচারের ভিতরে দেখতে চান, এই যে আমাদের একটা আছে, এটা আট পাখার একটি ফ্যান, এটা ছেষট্টি ইঞ্চির একটা ফ্যান।
ও আচ্ছা, একদম বড় সাইজের যেটা না
বাংলাদেশে আমরাই প্রথমে এই ফ্যানটা আনছি ভাই। এটা তিনটা ভেরিয়েন্টের লাইটের কম্বিনেশন করা আছে।
কোনো কিছু হয়?
এটা নতুন একটা ডিজাইনের ভিতরে আসছে।
আচ্ছা, এটা তো আরো সুন্দর ভাই,
এইটা আপনি সম্পূর্ণ একটা স্মার্ট রিমোটের মাধ্যমে কন্ট্রোল করতে পারবেন। এটা দিয়ে আপনি শীতকালে গরম বাতাস প্রোভাইড করতে পারবেন। এই যে কালারটা দেখেন ভাই,
এটা তো অনেক সুন্দর ভাই, একদম মন জোড়ানো একটা ডিজাইন কিন্তু।
তিন পাখার ভিতরে এটা বিএলডিসি মোটরের পাইপ, সম্পূর্ণ সাউন্ডলেস। একটা রিমোটের সব ধরনের অপারেটিং সিস্টেম দেওয়া আছে।
ওয়ান আওয়ারের মধ্যে ক্লিক করে রাখলেন, এক ঘন্টা পর অটোমেটিক অফ হয়ে যাবে।
এক ঘন্টা পরে অটোমেটিক অফ হয়ে যাবে।
যারা একটু রয়্যাল, হ্যাঁ শৌখিন, এটা হচ্ছে চার পাখা তাই না?
ফ্যাশনেবল যারা একটু শৌখিন তারা এই ফ্যানগুলো ব্যবহার করবে। এটা চার পাখার ভিতরে ভাই লাইট সিস্টেম, এত সুন্দরভাবে কারশেপ করা, আপনার বাতাস ঘরের কোনায় কোনায় পৌঁছাবে।
আচ্ছা,
এত ফ্যানের কালেকশন বাংলাদেশে আর কোথাও পাবেন না সন্দেহ।
এগুলোর সাথে কিন্তু আপনারা পাঁচ থেকে দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। আজকে কিন্তু খুব সুন্দর একটা কালেকশন নিয়ে আসছি আপনাদের জন্য। অনেকেই চাচ্ছেন যে লাক্সারি বাসাবাড়ির মধ্যে একটা সুন্দর একটা লাক্সারি ডিজাইনের রয়্যাল ডিজাইন যেগুলা সিলিং ফ্যান নিতে, তাদের জন্য কিন্তু আজকে নিয়ে আসছি মালয়েশিয়ান একটা ব্র্যান্ডের, এটা হচ্ছে আপনার কিউলিক ব্র্যান্ডের সম্পূর্ণ ফাইবারের পাখা, যেটা হচ্ছে সম্পূর্ণ ওডেন টেক্সচারের মধ্যে পাঁচ পাকা, চার পাকা, তিন পাকা। এছাড়াও তাদের কাছে বিভিন্ন ব্র্যান্ডের পাকিস্তানি আছে, চাইনিজ যে ব্র্যান্ডগুলো আছে ওইগুলোর মধ্যে তাদের কাছে কিন্তু বিভিন্ন ধরনের সিলিং ফ্যানের কালেকশন পেয়ে যাবেন। তবে আজকে আমরা দেখাবো মালয়েশিয়ান ব্র্যান্ডের এটা। তো এই সব কিছু দেখাবে আজকে আমাদেরকে বড় ভাই। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, ভালো আছেন?
এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ ভালো। তো আজকে তো আপনাদের কাছে শুনতে পাচ্ছি যে বিভিন্ন ধরনের ব্র্যান্ডের ফ্যান চলে আসছে, সিলিং ফ্যান।
জি ভাই, আমাদের কাছে পাকিস্তানি বিভিন্ন কোয়ালিটির ফ্যান আছে। এছাড়াও আমাদের কাছে মালয়েশিয়া ব্র্যান্ডের কিউলিক ব্র্যান্ডের একটি ফ্যান আছে
ভাই এটা কি সম্পূর্ণ কাঠের নাকি
ভাই। এটা ফাইবারের
ফাইবারের, মানে ওডেন টেক্সচার করা এগুলো
উডেন টেক্সচারের, যারা উডেন টেক্সচারের ডিজাইন বা জিপসামের কাজ করেছেন বা এই ধরনের ফ্যান চাচ্ছেন তাদের জন্য যে আজকে উডেন টেক্সচারের মালয়েশিয়ান ফ্যানটি সম্পূর্ণ পাঁচ পাখার ভিতরে ভাই।
সম্পূর্ণ পাঁচ পাখার মধ্যে। এখানে কি কোনো লাইট জ্বলে বা কোনো কিছু হয়?
এটা তিনটা ভেরিয়েন্টের লাইটের কম্বিনেশন করা আছে, কালারগুলো চেঞ্জ করতে পারবেন।
কালারগুলো চেঞ্জ করা যাবে। আচ্ছা, এছাড়াও আপনাদের কাছে মোটামুটি কি কি ব্র্যান্ডের ফ্যানগুলো পাওয়া যায়?
ভাই আমাদের কাছে পাকিস্তানি পাক পাঠান, পাক ইন্দুস, তাইমুর আরো বিভিন্ন কোয়ালিটির ফ্যান আছে।
আর তাদের কাছে কিন্তু যারা চাচ্ছেন যে ঝাড়বাতি ফ্যান যেগুলো আছে ওইগুলো তাদের কাছ থেকে নিতে পারবেন। আপনাদের ঠিকানাটা কোথায়?
ভাই আমাদের ঠিকানা ঢাকা ফার্ম গেট, আনন্দ ছন্দ সিনেমা হলের বিপরীত পাশে, ক্যাপিটাল মার্কেটের দ্বিতীয়তলা, দোকান নাম্বার সাঁইত্রিশ।
দোকান নাম্বার সাঁইত্রিশ, সেটা হচ্ছে Asian Mart.
জি, Asia mart.
ওকে, তো আমরা যদি এই ফ্যানের একটু বিস্তারিত জানি, তো এটা কিন্তু হচ্ছে একটু ডিজাইনের মধ্যে না, কার্ভ ডিজাইন একটু পাখাগুলা,
জি ভাইয়া, এটা সম্পূর্ণ সাউন্ডলেস, কোনো ধরনের শব্দ হবে না। অনেকের আসে বাসার ভিতরে ফ্যান চালালে অনেক ধরনের শব্দ হয়, এটা হান্ড্রেড পার্সেন্ট নয়েজলেস হয়ে যাবে
এই যে কত চমৎকার ভাবে দেখেন স্মুথলি এগুলো ঘুরবে, কেমন। আর এই যে বক্স প্যাকেজিংটা যদি আমরা এদেরকে একটু দেখান।
ভাইয়া। এটা সম্পূর্ণ বিএলডিসি টেকনোলজির ভিতরে বারো মাসি ফ্যান, এটা রিভার্সও ঘুরবে। আর আমি যদি এখানে আপনাদেরকে দেখাই যে আকর্ষণীয় একটা বক্সের ভিতরে আপনারা পাচ্ছেন, এখানে দেখেন এটা হান্ড্রেড পার্সেন্ট এনার্জি সেভিং করবে, সাইলেন্ট, একদম সাইলেন্ট মোডে চলবে, কোনো ধরনের শব্দ করবে না, সম্পূর্ণ কপার মোডে সম্পূর্ণ এটা।
আচ্ছা, এনার্জি সেভিং, এই যে সাইলেন্ট একদম। আচ্ছা, এটা কি কপার মোটর সম্পূর্ণ? আচ্ছা, তো এই ধরনের ফ্যানগুলোর আসলে প্রাইসগুলো আপনারা জেনে নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। এছাড়াও আপনাদের এগুলোর মধ্যে কি কি মডেল হবে আপনাদের কাছে?
ভাই এটার ভিতরে আমাদের আরো দুইটা কালার আছে, যারা উডেন টেক্সচারের ভিতরে দেখতে চান, এই যে আমাদের একটা আছে, এটা আট পাখার একটি ফ্যান।
ও মানে ঘোরার পর কি অন করার পর এরকম ভাবে ঘুরবে?
ভাইয়া খুবই ঠান্ডা বাতাস দিবে, খুবই মিষ্টি বাতাস দিবে। আর এটার সাথে সবচেয়ে বড়, এটা ছেষট্টি ইঞ্চির একটা ফ্যান।
আচ্ছা, একদম বড় সাইজের যেটা না?
চমৎকার কিন্তু।
বাংলাদেশে আমরাই প্রথমে এই ফ্যানটা আনছি, ছেষট্টি ইঞ্চি পাখা, ছয় পাখার ফ্যান এটা।
আচ্ছা, এটা হচ্ছে ছয় পাকার ফ্যান।
জি,
আচ্ছা, যারা হচ্ছে মূলত একটা শখের বাড়ি করেন, ডুপ্লেক্স বাড়ি করেন, তারা কিন্তু এই ধরনের সিলিং ফ্যানগুলো নিতে পারেন। আপনাদের সাথে যোগাযোগ করার মাধ্যমটা কিভাবে?
আমাদের সাথে যোগাযোগ করার মাধ্যম এই যে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বারে যোগাযোগ করবেন, অথবা আমাদের দোকানের লোকেশনে ঢাকা ফার্ম গেট আনন্দ সিনেমার বিপরীত পাশে ক্যাপিটাল মার্কেটের দ্বিতীয়তলা, দোকান নাম্বার সাঁইত্রিশ।
আচ্ছা, এগুলোর মধ্যে কি চার পাখা বা তিন পাখা এরকম আছে?
এইগুলোর ভিতরে চার পাখা, তিন পাখা, আট পাখা, ছয় পাখা সব ধরনের ফ্যান আছে।
আচ্ছা, পরের ডিজাইনটা যদি আমরা একটু দেখি।
ভাই একটু আগে তো লাইট আলা দেখাইছি, এখন একটু লাইট ছাড়া দেখাই। এটা নতুন একটা ডিজাইনের ভিতরে আসছে।
আচ্ছা, এটা তো আরো সুন্দর ভাই, মানে ডিজাইন পাখা মনে হয় যে বাঁকা হয়ে আছে, বাট ডিজাইনটা এরকম
ভাই অনেক টাকাতে বাড়ি করছেন, আর টাকা নাই, জিপসাম করতে পারতেছেন না, এই ফ্যানটা লাগান, জিপসাম করা লাগবে না, ডেকোরেশন ফুল চেঞ্জ হয়ে যাবে।
চমৎকার একটা ডিজাইন কিন্তু সম্পূর্ণ ওডেন টেক্সচারের মধ্যে না। আচ্ছা, এগুলো কি রিমোটে কন্ট্রোল করা যাবে?
ভাই এইটা আপনি সম্পূর্ণ একটা স্মার্ট রিমোটের মাধ্যমে কন্ট্রোল করতে পারবেন।
এই যে কিউলিক ব্র্যান্ডের সম্পূর্ণ কিন্তু কেমন মেড ইন মালয়েশিয়া। তো এগুলো কিন্তু আপনার বাসায় এই কি যেন বলে বেডে শুয়ে থেকেও কন্ট্রোল করা যাবে।
শুয়ে থাকে ভাই ভাবির ঝগড়ার দিন শেষ ভাই, কে উঠে বন্ধ করবে কে ই করবে সেটা দেখার দরকার নাই, বিছানায় শুয়ে শুয়ে অপারেটিং করবে ভাই এটা দিয়ে।
আচ্ছা, তো এগুলো প্রাইস পড়ে কেমন ভাইয়া?
ভাই এগুলো ইম্পোর্টেড প্রোডাক্ট, এগুলোর প্রাইস অনেক সময় আপ ডাউন হয়, কারণ ইম্পোর্টের সময় বিভিন্ন ধরনের এলসির কারণে প্রাইস আপ ডাউন হয়। বাজারে যেই সব ধরনের ফ্যান আছে আমরা চেষ্টা করব সবচেয়ে কম দামে ফ্যানটা দেওয়ার জন্য। স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করবেন, আমরা সবচেয়ে কম দামে প্রোডাক্টটা দেওয়ার চেষ্টা করব।
ওকে, তো এটাও কিন্তু সম্পূর্ণ হচ্ছে একটা পাঁচ পাখার একটা সিলিং ফ্যান, তাই না?
আর এই যে দেখেন ভাই প্রত্যেকটা ফ্যানে কার্ভ সিস্টেম করা আছে, যেটা ঘরের কোনায় কোনায় বাতাস চলে যাবে।
ওডেন টেক্সচারের মধ্যে একদম। আচ্ছা, কোনো মরিচা ধরবে না তো নাকি?
ভাই এটা সম্পূর্ণ ইসের ফাইবারের তৈরি, কোনো ধরনের কোনো মরিচা পড়বে না। আর এই ফাইবারের পাকা হওয়ার কারণে কোনো সময় গরম বাতাস প্রোভাইড করবে না।
আচ্ছা,
আর আরেকটা মজার জিনিস হচ্ছে এটা কিন্তু আপনার রিভার্স সিস্টেম, বারো মাস কাল চালাতে পারবেন।
রিভার্স সিস্টেম,
শীতকাল আসছে তিন মাস ফ্যান বন্ধ রাখবেন, সেটা করার প্রয়োজন নেই, এটা দিয়ে আপনি শীতকালে গরম বাতাস প্রোভাইড করতে পারবেন, গরমে ঠান্ডা বাতাস।
মানে শীতে গরম বাতাস, গরমে ঠান্ডা বাতাস, চমৎকার একটা টেকনোলজি কিন্তু, যেগুলো পেয়ে যাচ্ছেন আপনার সম্পূর্ণ এশিয়ান মার্টে আসলেই।
উডেন টেক্সচার তো অনেকগুলো দেখালাম, একটু এবার ভিন্ন কালার দেখাই। এই যে কালারটা দেখেন ভাই,
এটা তো অনেক সুন্দর ভাই, একদম মন জোড়ানো একটা ডিজাইন কিন্তু সিম্পলের মধ্যে।
এটা যদি শুধু সাদা বলেন ভাই, এটা সাদা না কিন্তু, এটাকে বলা হয় মার্বেল সাদা।
আচ্ছা, মনে হয় যে মার্বেল টেক্সচারের মধ্যে, তাই না?
ভাই বালুর ভিতরে যেমন রোদ পড়লে চিকচিক করে না, আপনি ঘরে যখন এটা লাগাবেন না, লাইট পড়লে চিকচিক করবে এরকম।
চমৎকার একটা শেপের একটা ফ্যান কিন্তু তিন পাখার মধ্যে, তাই না?
তিন পাখার ভিতরে এটা বিএলডিসি মোটরের ভাই, সম্পূর্ণ সাউন্ডলেস। আপনি উপরে ফ্যানটা দেখেন, কোনো ধরনের কোনো শব্দ করবে না। আর এনার্জি সেভিং তো আছেই, আপনার মাসে বিদ্যুৎ বিল খুবই সীমিত নিয়ে আসবে।
আচ্ছা,
আগে তিনশো টাকা আসলে এখন দেড়শো টাকা নিয়ে আসবে আপনার
চমৎকার কোয়ালিটি কিন্তু। এগুলো সম্পূর্ণ হচ্ছে মালয়েশিয়ান টেকনোলজির কিউলিক ব্র্যান্ডের, কেমন তিন পাখার মধ্যে।
কিউলিক ব্র্যান্ডের ফ্যান।
আচ্ছা, এইগুলোর মধ্যে কি কালার হবে আপনাদের কাছে?
জি ভাই, এগুলোর ভিতর বিভিন্ন কালার হবে, সাদার ভিতরে হবে, উডেন টেক্সচারের ভিতরে হবে, অফ হোয়াইট হবে।
আচ্ছা, তো এটা কিন্তু প্রতিটাই কিন্তু রিমোটের মাধ্যমে আপনারা কন্ট্রোল করতে পারবেন, মানে আপনি রিমোটের মাধ্যমে অন অফ, তারপরে স্পিড বাড়ানো কমানো সবকিছু কিন্তু কন্ট্রোল করা যাবে রিমোটের মাধ্যমে।
একটা রিমোটের ভিতরে আমি যদি আপনাকে দেখাই ভাই একটা রিমোটের বিষয়টা, যে একটা রিমোটের ভিতরে দেখেন কিউলিক ব্র্যান্ডের একটা রিমোটের সব ধরনের অপারেটিং সিস্টেম দেওয়া আছে। আপনি ছয়টা আলাদা আলাদাভাবে এটা স্পিড কন্ট্রোল করতে পারবেন।
মনে করেন যে আপনি এক ঘন্টার জন্য ফ্যানটা চালাতে চান, এক ঘন্টার মধ্যে ওয়ান আওয়ারের মধ্যে ক্লিক করে রাখলেন, এক ঘন্টা পর অটোমেটিক অফ হয়ে যাবে, অফ হয়ে যাবে।
এক ঘন্টা পরে অটোমেটিক অফ হয়ে যাবে, আপনার নিজের যে অফ করতে হবে না।
এটা তো আরো সুন্দর, তিন পাকার মধ্যে, এটা ওডেন টেক্সচারের মধ্যে।
ভাই লাইট উডেনের ভিতরে এটা
আচ্ছা, খুবই সুন্দর কিন্তু দেখেন, এগুলো ফাইবারের তৈরি।
ভাই ঘরে আপনি বিভিন্ন ধরনের ফার্নিচার কিনছেন, এখন চিন্তা করছেন না ফ্যানের কালারটা যদি এর সাথে ম্যাচিং করতে পারতাম তাহলে কতই না ভালো হইতো।
আচ্ছা,
আপনি এই ফ্যানটা তাদের জন্য যারা ফার্নিচারতে ম্যাচিং করে ফ্যানটা নিতে চাচ্ছেন,
ফার্নিচার বলেন, ইন্টেরিয়র বলেন, সব কিছুর সাথে ম্যাচিং করে, মানে এগুলো হচ্ছে একটু ফ্যাশনেবল, যারা একটু রয়্যাল, হ্যাঁ শৌখিন।
ফ্যাশনেবল যারা একটু শৌখিন তারা এই ফ্যানগুলো ব্যবহার করবে।
আচ্ছা, মানে মোটামুটি চব্বিশ ঘন্টায় তো এগুলো চালানো যাবে,
ভাই বিএলডিসি কপার মোটর সাউন্ডলেস, চব্বিশ ঘন্টা ব্যবহার করবেন। আর সবচেয়ে বড় কথা ছিল পাখাগুলো কিন্তু ফাইবারের, দেখে মনে করলে এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অ্যালুমিনিয়াম, এটা মনে করবেন না, এটা কিন্তু সম্পূর্ণ ফাইবারের পাখা এবং এটা প্রত্যেকটা পাখা কিন্তু কার্ভ শেপ করা দেওয়া আছে, তিন পাখায় আরো সুন্দর বাতাস আসবে।
সম্পূর্ণ ফাইবারের। আচ্ছা, কার্ভ শেপ করা, একদম চমৎকার ডিজাইন কিন্তু।
আর একই সিস্টেম আগে আপনি দেখেন এখানে সেই কিউলিক ব্র্যান্ডের একটা রিমোট পেয়ে যাবেন। রিমোট দেখেন প্রত্যেকটা একই সিস্টেমের অপারেটিং সিস্টেম দেওয়া আছে, আপনি চাইলে রিমোট দিয়ে সব অপারেটিং করতে পারবেন।
আচ্ছা, সব কিছুই করা যাবে।
সারা বাংলাদেশে আমরা ডেলিভারি করি। কেউ যদি আমাদের দোকানে এসে নিতে চান, আমাদের দোকানের লোকেশন হলো ঢাকা ফার্ম গেট, আনন্দ সিনেমা হলের বিপরীত পাশে, ক্যাপিটাল মার্কেটের দ্বিতলা, দোকান নাম্বার সাঁইত্রিশ।
ওকে, তো অনেকে বলবেন যে ভাই প্রাইসগুলো তো বলতেছেন না, আমি আবারও বলে দিচ্ছি, এই ধরগুলো ফ্যানগুলো কিন্তু একদমই ইউনিক, বাংলাদেশে নতুন আসছে। আর তারা যেহেতু সম্পূর্ণ ইম্পোর্টার, তো প্রাইসগুলো কিন্তু অনেক সময় দেখা গেছে যে আপনার ওঠানামা করে। হ্যাঁ,
এলসির মাধ্যমে আনা হয় তো প্রায় সময় অনেক ওঠানামা করে। যারা প্রাইস ফ্যান নিতে চান তারা সরাসরি আমাদের নাম্বারে কন্ট্যাক্ট করবেন, হোয়াটসঅ্যাপ বা ইমোতে দেওয়া আছে, আমরা প্রাইস আপনাদেরকে জানিয়ে দিব।
একদম বেস্ট একটা প্রাইস দিবে আপনাদেরকে, জাস্ট স্ক্রিনে তো নম্বরে যোগাযোগ করলেই হবে।
জি,
তো এটাও কিন্তু নতুন একটা মডেল চলে আসছে, এটা হচ্ছে চার পাখা, তাই না?
এটা চার পাখার ভিতরে ভাই লাইট সিস্টেম, তিনটা অপারেটিং আপনি লাইটটা চেঞ্জ করতে পারবেন, তিনটা অপারেটিং, হ্যাঁ তিনটা কালার প্রোভাইড করবে এটা দিয়ে,
আচ্ছা, মানে কালার তিনটা কালার দিবে আপনাদেরকে, মানে একটা ফ্যান তার মাঝখানে যখন একটা লাইটের আলো আসবে তখন কিন্তু খুবই চমৎকার লাগবে, আরো বেড়ে যাবে।
এর সৌন্দর্য আরও বাড়িয়ে তুলবে। অনেকে প্রশ্ন করতে পারেন ভাই যে আপনি এই ফ্যানটা তো ভালো বলছেন, আর পিছনেগুলোর সমস্যা কি?
আচ্ছা,
ভাই এই ফ্যানটার যে লুকিংটা আপনার ঘরের সৌন্দর্য অনেক বাড়িয়ে তুলবে। যারা রুচিশীল মানুষ তারাই মাত্র এক এই ফ্যানগুলো দেখবে।
মানে ওই ফ্যানগুলো কিন্তু আপনারা অ্যাভেলেবেল পাবেন সব জায়গায়, বাট এই ধরনের ডিজাইনগুলো কিন্তু একদমই মার্কেটে নতুন আসছে।
দেখেন ভাই এই ফ্যানের প্রত্যেকটা কোনায় দেখেন এত সুন্দরভাবে কার্ভ শেপ করা, আপনার বাতাস ঘরের কোনায় কোনায় পৌঁছাবে।
আচ্ছা,
এছাড়াও আমাদের এখানে আরো বিভিন্ন কোয়ালিটির পাকিস্তানি ব্র্যান্ডের ফ্যান আছে, মালয়েশিয়ান ব্র্যান্ডের ফ্যান আছে, যে যদি চায় ঝাড়বাতির ফ্যান নেওয়ার জন্য ঝাড়বাতির কোয়ালিটির ফ্যান আছে, ইভেন আমাদের আট পাখারও ফ্যান আছে।
আট পাখারও আছে। আচ্ছা, এই পাশে কিন্তু যারা জিপসামের সাথে ম্যাচিং করে ধরনের বিভিন্ন পাঁচ পাকা, চার পাকা, ছয় পাকা এই ধরনের ফ্যানগুলো নিতে চান, জিপসামের ইন্টেরিয়রের সাথে ম্যাচিং করে।
ভাই একটা কথা সহজভাবে যদি আমি বলি, এত ফ্যানের কালেকশন বাংলাদেশে আর কোথাও পাবেন না সন্দেহ, একটা ছাদের নিচে এশিয়া মার্ট বিডি।
আচ্ছা, এটার অবস্থানটা কোন জায়গায়?
এটার অবস্থান ঢাকা ফার্ম গেট, আনন্দ সিনেমা হলের বিপরীত পাশে, ক্যাপিটাল মার্কেটের দ্বিতীয় তলা, দোকান নাম্বার সাঁইত্রিশ।
তো দর্শক, আমরা আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি অল্প কিছু কালেকশন, যেহেতু এই মডেলটা একদমই নতুন আসছে। সবসময় তো আমরা জিএফসি, পাকিস্তানি, পাকিস্তানি পাঞ্জাব, তারপরে ইন্ডিয়ান যে ফ্যানগুলো আছে ওই ধরনের ফ্যানগুলোই দেখানোর চেষ্টা করি। তবে আজকে একটা ভিন্ন রকমের ডিজাইনের ফ্যান নিয়ে আসছি, যেগুলো সম্পূর্ণ মালয়েশিয়ান টেকনোলজি, যেটা হচ্ছে কিউলিক ব্র্যান্ডের। আর এগুলোর সাথে কিন্তু আপনারা পাঁচ থেকে দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। তো দেরি না করে এখনই অর্ডার করে ফেলেন বা সরাসরি শোরুম ভিজিট করতে তাদের শোরুমে চলে আসতে পারেন, ঢাকা ফার্ম গেট। এটা হচ্ছে,
আনন্দ সিনেমা হলের অপোজিটে ক্যাপিটাল মার্কেট দ্বিতীয় তলা, সরাসরি আমাদের এখানে পাবে।
আচ্ছা, এখানে আসলে আপনাদেরকে পেয়ে যাবে,
আর যদি কেউ বলেন আমি ঢাকার বাইরে নেবে, সেক্ষেত্রে স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবে, শুধু ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করে দিলে আমরা ফ্যানটা প্রোভাইড ই করে দিব, ডেলিভারি করে দিব সারা বাংলাদেশে।
একদম সারা বাংলাদেশে কুরিয়ার করে দেবেন।
আপনি প্রোডাক্টটি দেখে শুনে তারপরে আপনি ডেলিভারি ম্যানের কাছে পেমেন্ট করতে পারবেন।